আসসালামু আলাইকুম। আজ ২১শে এপ্রিল রোজ সোমবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। দর্শক, আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন এই গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, ৬ দাঁতের গাভী, দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে, সাথে বকনা বাচ্চা। দর্শক, আজকে আমরা জানবো দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে এমন গাভীকে আবার পুনরায় হিটে আনতে কি কি করণীয়। তো আমাদের ভিডিওর সাথেই থাকুন, সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। এ সকল গাভীকে সঠিক পরিচর্যার মাধ্যমে হিটে আনতে পর্যাপ্ত পরিমাণে সুষম খাদ্য, পরিষ্কার পানি ও পানির পাত্র ও আরামদায়ক জায়গা করে দিতে হবে। গাভীর খাদ্য তালিকায় উপযুক্ত খনিজ মিশ্রণ যোগ করুন। ক্যালসিয়াম, ফসফরাস এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ প্রযোজন স্বাস্থ্যের জন্য ভালো এবং গুরুত্বপূর্ণ বিষয়। গাভীকে এ, ডি এবং ই সমৃদ্ধ ভিটামিন নিশ্চিত করতে হবে। প্রয়োজনে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ইনজেকশন দেওয়া যেতে পারে। গাভীটি যদি সম্পূর্ণ কৃমিমুক্ত না থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ প্রয়োগ করা যেতে পারে। গাভীর শরীরে যদি কৃমি থাকে তাহলে শারীরিকভাবে গাভী দুর্বল হয়ে থাকে ও হিটে আসতে অনেক দেরি হতে পারে। মনে রাখবেন, একটি গাভী বাচ্চা দিয়েছে তার ৪৫ থেকে ৬০ দিনের মধ্যে আবার হিটে আসে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো আর একটু দেরিও হতে পারে। তাই ধৈর্য ধরে আপনার গাভীকে সুন্দরভাবে পর্যবেক্ষণ করে রাখুন। দর্শক, এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারবেন। মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা, ফোন নাম্বার 01738655599। দর্শক, শুধু এই গাভী না, মইনুল ভাইয়ের খামারে আরও বিভিন্ন জাতের ভালো ভালো মানের গাভী যদি নিতে চান তাহলে সরাসরি মইনুল ভাইয়ের খামারে এসে নিতে পারবেন। ও দুধের গাভীগুলো সকাল বিকাল দুধ দহন করে মইনুল ভাইয়ের খামারে দুধ মিল করে তারপরে নিতে পারবেন। ভিডিওটা লম্বা করতে চাই না, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।